এই বিল হাস্যাস্পদ বিল। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি জিজ্ঞেস করব যে আপনি যদি এতই সৎ হন আর স্বচ্ছতা রক্ষা করে চলতে চান, তাহলে ইলেকটোরাল বন্ডের টাকা কোথা থেকে আসবে তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন কেন? সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছিল কেন ইলেকটোরাল বন্ডের টাকার উৎস জানতে বলুন। এক, আপনি যদি এতই স্বচ্ছ হবেন তাহলে সব থেকে আগে বলে দিন যে ভারতবর্ষের সিবিআই, ভারতবর্ষের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি, তারা স্বাধীন সংস্থা, সেখানে সরকারি কোনো হস্তক্ষেপ চলবে না। কে তাদের চেয়ারম্যান হবে, সিবিআইয়ের কে ডিরেক্টর হবে, ইডির কে ডিরেক্টর হবে, তা ঠিক করার জন্য স্বাধীনভাবে একটা সংস্থা তৈরি করা হোক, যারা ঠিক করবে যোগ্যতা অনুযায়ী কারা সিবিআই ডিরেক্টর বা ইডির দায়িত্ব নেবে। সেখানে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী, না গৃহমন্ত্রী, না কারোরই কোনো দখল থাকবে না। তাদেরকে সম্পূর্ণভাবে স্বাধীন ক্ষমতায় আপনি প্রতিষ্ঠিত করার জন্য একটা বিল আনুন যে আজ থেকে ইডি বা সিবিআই তারা কারোর তাবেদারি করবে না। সুপ্রিম কোর্ট বলেছিল যে সিবিআই হচ্ছে কেজড প্যারট, অর্থাৎ খাঁচায় থাকা টিয়া পাখির নাম সিবিআই। আমি বলিনি, সুপ্রিম কোর্ট বলেছিল, যে কারণেই বলুক বলেছিল। তাই সিবিআই আর ইডি যারা প্রতিদিন সুপ্রিম কোর্টে গাল খাচ্ছে, একই কথা বলে অকর্মণ্য অযোগ্য, তারা কিন্তু কেউ অকর্মণ্য অযোগ্য নয়, তারা তাদের পলিটিক্যাল মাস্টারদের কথা শোনার জন্যে তারা অকর্মণ্য হয়ে আছে। তাই পলিটিক্যাল মাস্টারদের কর্তৃত্ব, অধিকার সমস্ত কিছু খতম করার জন্য আগে পার্লামেন্টের বিল আনুন, তারপরে এই সংশোধনী আনবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোন সিবিআই, কোন ইডির ক্ষমতায় তদন্ত করবে বলুন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোন সিবিআই, কোন রাজ্যের কোন সিআইডির তদন্ত করার ক্ষমতা আছে বলুন? আপনারা কেউ কিন্তু লোকপাল তৈরি করছেন না, লোকপালকে ভুলে গেলেন আপনারা। অথচ লোকপাল লোকায়ুক্তকে সামনে রেখেই এ ভারতবর্ষে আন্না হাজারের নেতৃত্বে প্রথম সর্বোচ্চ পদে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল দিল্লিতে, মনে করে দেখো। সেই কারণে ভারতবর্ষের কংগ্রেস পার্টি, ইউপিএ সরকার হেরেও ছিল, এমন মিথ্যা প্রচার হয়েছিল। কিন্তু আজও ক্ষমতা আসার পরেও লোকপাল হলো না, লোকাযুক্ত হলো না। কাগজে কলমে কি আছে দেখার দরকার নাই, কিন্তু তাদের কোনো বাস্তব চেহারা, তাদের কোনো বাস্তব অস্তিত্ব এ ভারতবর্ষের মানুষ জানে বলে আমার মনে হয় না। লোকপালকে ক্ষমতা দিয়ে দিন, তাদেরকে আলাদা দায়িত্ব দিয়ে দিন, আলাদা দপ্তর দিয়ে দিন, তারা দুদিনে ঠিক করে দিক কোন মন্ত্রী কোথায় কি চুরি করছে না করছে। আপনার মাথা ব্যথা কিসের? জায়গা তো আছেই, আইন তো করেছিল কংগ্রেস আমলে, ইউপিএ সরকার, তারা আইন করেছিল লোকপাল, তারা আইন করেছিল লোকায়ুক্ত, তাদের অস্তিত্বের কি হলো বলুন?